সব কিছুরই যেমন একটি ভালো দিক আছে, তেমনি কিছু খারাপ দিকও রয়েছে। সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করাটা অবশ্যই খারাপ না, তবে রিয়েল লাইফের চেয়ে বেশি ভার্চুয়াল লাইফে নির্ভরশীল হয়ে যাওয়াটা ব্যক্তি এবং সাংসারিক জীবনের জন্য খুবই নেতিবাচক। কিভাবে? চলুন অল্প করে একটু জেনে নেওয়া যাক। অনেক সময় ভার্চুয়াল সম্পর্কের কাছে হেরে যায় প্রিয়জন। ধরুন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ তার জমানো টাকা দিয়ে খুব কষ্ট করে আপনাকে একটি মোবাইল গিফট করলো। আপনি অনেক খুশি, কিন্তু গিফটটা হাতে নিয়ে ভাবছেন সুন্দর একটা ক্যাপশন দিয়ে পোস্ট না করলে সবাইকে বোঝাতে পারবেন না আপনি কতটা খুশি। মোবাইল হাতে নিয়ে আপনি হয়তো ভাবছেন যে একটি সেলফি তুলে তারপর সেটিকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপনি পোস্ট করবেন, অথচ অন্যদিকে আপনার প্রিয়জন হয়তো চাচ্ছিল তার কষ্ট করে টাকা জমানোর কাহিনীটি আপনাকে শোনাতে অথবা আপনাকে দেয়া সারপ্রাইজ এর প্ল্যানটা আপনাকে বলতে। আপনি যখন এমন মানুষগুলোকে নিয়ে ব্যস্ত যারা আপনার হাতের ওই মুঠো ফোনটায় বন্দি, তখন হয়তো আপনার প্রিয় মানুষটির থাক পরে বলবো এই গল্পটা আপনাকে আর কোনোদিন শোনানো হয় না। এভাবেই কাছের মানুষগুলো থেকে একটু একটু করে বাড়তে থাকে দূরত্ব। অন্যদের চিন্তাভাবনা হতে পারে আপনার মানসিক অশান্তির কারণ। মানুষ হিসেবে আমাদের মেন্টালিটি এখনও খুব একটা আধুনিক নয়। পাশাপাশি জেনারেশন গ্যাপ বলেও একটা কথা আছে। আমার বা আপনার কাছে যে বিষয়টি খুব স্বাভাবিক, অনেকের কাছেই তা নেতিবাচক মনোভাবের সৃষ্টি করতে পারে। সেখান থেকে তৈরি হতে পারে হিংসা, কথা কানাকানি, এমনকি অনেকে আপনার দোষ ধরায় ব্যস্ত হয়ে যাবে। এর প্রভাব আপনার ব্যক্তিগত জীবন এবং সংসার জীবনে পড়বেই। নেগেটিভ কমেন্ট অনেকেই সহজভাবে মেনে নিতে পারেন না, আর সঠিকভাবে সামাল দিতে না পারলে এগুলোই হয়ে দাঁড়াবে আপনার মানসিক অশান্তির কারণ। আপনার খুশি বা আনন্দ সবাই পজিটিভভাবে নাও নিতে পারে। আমাদের জীবনে এমন কিছু মানুষ রয়েছে যারা আসলে আমাদের সুখ দেখে আনন্দ পায় এবং আমাদের খারাপ সময়ে আমাদের মতোই কষ্ট পায়। তবে দুর্ভাগ্য হলেও সত্যি যে এমন মানুষের সংখ্যা নেহাতেই হাতে গোনা কয়েকজন, অপরদিকে সংখ্যাটা কিন্তু বেশি। আপনি যখন আপনার কাছের কোনো প্রিয়জন যেমন হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মা, ভাই বোন বা বন্ধু বান্ধবদের নিয়ে কোনো সুন্দর সময় ছবি দিচ্ছেন, ঠিক একই সময় যে মানুষটি আপনাকে দেখছে সে হতে পারে তার ব্যক্তিগত জীবনে খুবই একা। আপনি না চাইলেও আপনার শেয়ার করা ওই পোস্টটি হতে পারে কারো শূন্যতা মনে করিয়ে দেওয়ার কারণ। সে হয়তো চাইলেও আপনাকে ইতিবাচকভাবে নিতে পারছে না। এভাবেই কিন্তু তৈরি হতে পারে দূরত্ব। আপনার সাংসারিক অশান্তি অন্যের জন্য হতে পারে আনন্দের কারণ। আচ্ছা ভেবে দেখুন তো, স্কুল কলেজে আপনার ক্লাসে যে কয়জন ক্লাসমেট ছিল তারা সবাই কি আপনার বন্ধু ছিল বা এখনও আছে? পড়া না পারার কারণে যেদিন টিচারের কাছে কড়া বেতের মারটি খেয়েছিলেন, আপনার ওই দুর্দশায় পুরো ক্লাস কি আপনার জন্য ব্যথিত হয়েছিল? অবশ্যই না, তাই না? ফেসবুকের ফ্রেন্ড লিস্টটাও একেবারেই সেরকম। এখানে যদি বলা হয় ফ্রেন্ড লিস্ট, তবে আসল বন্ধুদের নামের লিস্ট হাতে গোনা কয়টায়। আপনি যখন খুব কষ্ট পেয়ে সাংসারিক অশান্তি নিয়ে কোনো একটা পোস্ট দিচ্ছেন, তখন হয়তো অনেকেই তার স্ক্রিনশট কোনো গ্রুপে দিয়ে দেখছিস বলেছিলাম না ভালোই হয়েছে বলে আপনার পিছনে তা নিয়ে খুব খুশি হচ্ছে বা মজা নিচ্ছে।